আসসালামু আলাইকুম। সম্প্রতি চোদ্দোশো সত্তরটি পদে টিএমএসএস স্কুলে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে টিএমএসএস স্কুলে পদের নাম দেওয়া রয়েছে, যেখানে এই যে দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া রয়েছে এক নম্বরে অডিট, থানা অডিট অফিসার, এখানে একশত তেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। তেইশ হাজার পাঁচশো বিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। দুই নম্বরে দেওয়া রয়েছে ইউনিয়ন অডিট অফিসার, এখানে তিনশো পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। স্নাতক সমান পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে একুশ হাজার দুইশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। তারপর তিন নম্বর রয়েছে শিক্ষক অবলিক শিক্ষিকা, এখানে চারশত বিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি সমান পাশ থাকলেই আবেদন করা যাবে। বেতন উনিশ হাজার সাতশো টাকা দেওয়া হবে। চার নাম্বার রয়েছে মাঠ কর্মী, এখানে ছয়শত বারো জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। এখানে চোদ্দো হাজার পনেরো হাজার চারশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। এছাড়াও এখানে বোনাস রয়েছে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, যাবতীয় সুযোগ সুবিধা আপনারা এখানে ইনশাল্লাহ পাবেন। আপনারা যারা আবেদন করতে চান তারা পনেরো ছয় দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট অথবা মার্কশিট অথবা জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং কি আপনার মোবাইল নাম্বার সহ একটি জীবন বৃত্তান্ত সহ এই যে ইমেল নাম্বার রয়েছে, এই ইমেল নাম্বারের মাধ্যমে আপনারা আবেদনটি পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি কিন্তু সম্পন্ন করে নেবেন। ঠিক আছে প্রিয় দর্শক, এই ছিল চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।